আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি একটা কর্ণার রেক তৈরি করতেছি কাগজের ক্লে দিয়ে। এই যে সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমি একটা কর্নার এখানে বানিয়েছি আর ওইগুলা দিয়েও কর্নার বানিয়ে নেব। আমার ফেলে দেওয়া পাইপগুলো আমি কাজে লাগিয়ে দিয়েছি, এগুলো পুরনো হয়ে গেছে, বাতিল, সেজন্য এগুলো দিয়ে আমি কর্নারটা তৈরি করব। আর এটার মধ্যে সম্পূর্ণটা হয়নি, সেজন্য আমি মাথার মধ্যে অন্য একটা পাইপ গ্লু গানের সাহায্যে এখানে জোড়া দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ এই যে। তো তোমরা যদি কেউ তৈরি করতে চাও এইভাবে কর্নার র্যাক, তাহলে যদি বাঁশের মলি বা কঞ্চি থাকে ওইগুলাও নিয়ে নিতে পারবে। আমার কাছে বাঁশের মলি কঞ্চি কোনোটাই নেই, সেজন্য আমি এই পাইপগুলো ইউজ করেছি। আর এগুলো নিচের দিকে থাকবে, এটা মোটা আর একটু মোটা দেওয়া হবে যাতে করে কর্নারটা দাঁড়িয়ে থাকলে নড়বড়ে না হয়ে যায়, সুন্দর দেখা যায়। অবশ্যই কাগজের ক্লে দিয়ে যখন কর্নারগুলো তৈরি করবা তখন এই সাইড দিয়ে তিন সাইডে তিনটা ছিদ্র রাখতে হবে। এই পাইপটা পরবর্তী সময়ে এই কর্নারের মধ্যে তিনটা কর্নারের মধ্যে লাগানো হবে। এই যে আমি এখানে সম্পূর্ণ সবগুলো একই মাপ মতো কেটে নিয়েছি। এই যে একই সাইজের হতে হবে, নয়তো কিন্তু পাইপগুলো যখন লাগানো হবে তখন বনবে না। এই যে সম্পূর্ণ দেখতে পাচ্ছ আমি একই মাপের কেটে নিয়েছি। আর এটা মাত্র 1 ইঞ্চি মোটা হয়েছে, এটা আরো মোটা দিব ইনশাল্লাহ। আমি একবারে বানিয়ে নেইনি, এটা আমি আস্তে আস্তে দিব আর মোটা করে নেব, নয়তো এটা বাঁকা হয়ে যেতে পারে। যাতে করে বাঁকা না হয়ে যায় সেজন্য সম্পূর্ণ 2 ইঞ্চির মতো বা 2.5 ইঞ্চির মতো আমি এটা মোটা করে নেব। আর এই সাইড দিয়ে ইচ্ছে করলে ফুলও বানানো যাবে, আলগা ফুলগুলো বসাতে পারবো কাগজের ক্লে দিয়ে। আমি এখানে 4টা কর্নার কেটে নিয়েছি কাগজ দিয়ে। যে কাগজগুলো দিয়ে আমি বিভিন্ন জিনিসপত্র কাগজের তৈরি করি সেইখান থেকেই কার্টনের কাগজগুলো কেটে নিয়েছি।
যে যদি তোমরা এই কর্নারটা আমি কিভাবে তৈরি করি সম্পূর্ণ ভিডিও পার্ট বাই পার্ট দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আমার মনে হয় তোমরা এখন আর এগুলো শিখতে চাও না, তোমাদের আমার ভিডিওগুলো ভালো লাগে না, সেজন্য কমেন্ট করো না। আর আনিকা আপু, আমি তোমাকে চিনি না, শুধু তোমার নামটাই জানি। তোমাকে স্পেশালভাবে ধন্যবাদ জানাই, তুমি আমার অনেক ভিডিও দেখো এবং কমেন্ট করো। তোমাদের কমেন্টে আমি ভিডিও তৈরি করার উৎসাহ পাই। যদি তোমরা এটা শিখতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবা। এটা যেহেতু অনেক সময় লাগবে, তাই কমেন্ট না করলে আমি এই ভিডিওটা তোমাদের সাথে হয়তো শেয়ার করব না, কারণ এটা আমি অফলাইনে অফ ক্যামেরায় এটা তৈরি করে নেব। সেজন্য যদি বেশি কয়েকজন মানুষ আমাকে কমেন্ট করো তাহলে আমি ইনশাল্লাহ চেষ্টা করব সম্পূর্ণ ভিডিওটা দেওয়ার জন্য। এখন বেশি রোদ ওঠে না, সেজন্য আমি এটা তাড়াতাড়ি বানাতে পারতেছি না, এমনিতেও অনেক সময় লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর শিখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবা, ইনশাল্লাহ আমি শেখানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ।